হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বীর বিক্রম মেমোরিয়াল কলেজের ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে গতকালকে। তোমরা অনেকে কমেন্ট করছিলে, দাদা আমাদের অ্যাডমিশন কবে? তো গতকালকে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল আমি তোমাদেরকে জানিয়েছি, এবং তোমরা যদি এখনও না দেখে থাকো বীর বিক্রম মেমোরিয়াল কলেজের ফোর্থ মেরিট লিস্ট, তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নেবে। এটা হচ্ছে প্রথম বিষয়। দুই নম্বর বিষয়, যাদের যাদের মেরিট লিস্টে নাম আছে তোমরা চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুদিন সময় দিয়েছে, অর্থাৎ আগামীকালকে চার তারিখ, এরপরের দিন হচ্ছে পাঁচ তারিখ। তো এই দুদিনের মধ্যে তোমাদেরকে ভর্তি হতে হবে। এগারোটা থেকে তিনটা পর্যন্ত টাইম দিয়েছে। আমি আবারও বলছি, চার সাত দু হাজার পঁচিশ টু পাঁচ সাত দু হাজার পঁচিশ, এগারোটা থেকে তিনটা, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। তোমরা যারা যারা বীরবিক্রম কলেজে ভর্তি হতে চাও এবং তোমাদের যাদের যাদের নাম আছে ফোর্থ মেরিট লিস্টে, তোমরা অবশ্যই আগামীকালকে এবং পাঁচ তারিখ এই দুদিনের মধ্যে অ্যাডমিশন নিয়ে নেবে। ডকুমেন্ট লাগবে তোমাদের ক্লাস টুয়েলভের মার্কশিট, তারপর কাস্ট সার্টিফিকেট, আর যে application form, printed application form যেটা নাকি অনলাইনে অ্যাপ্লাই করেছো, আর তোমাদের টাকা লাগবে, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। যারা আর্টস এবং কমার্স আছে তোমাদের ছয়শো বাইশ টাকা লাগবে, যারা সায়েন্সে আছো ছেলেরা তোমাদের নয়শো বাষট্টি টাকা লাগবে, মেয়েদের কোনো টাকা লাগছে না, ঠিক আছে, বা লাগবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।